শহরের এক ভাঙা বাড়ির সামনে একাকী বসেছিলেন এক বৃদ্ধা মহিলা। হঠাৎ চারপাশ কেঁপে উঠল, প্রকাণ্ড শরীর নিয়ে হাজির হল সবুজ দানব হাল্ক। চারপাশের মানুষ আতঙ্কে চিৎকার করে যে যার মতো পালাতে শুরু করল, কিন্তু সেই বৃদ্ধা নিজের জায়গা থেকে একচুলও নড়লেন না। হাল্ক প্রচণ্ড রাগে গর্জন করে উঠল এবং বৃদ্ধার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, তুমি আমায় দেখে ভয় পাচ্ছ না কেন? বৃদ্ধা হেসে বললেন, ভয় পেয়ে কি হবে বাবা, তুইও তো কারো না কারো আদরের ছেলে। কথাটা শুনে হাল্ক থমকে গেল। তার চোখে জল চলে এলো। নিচু গলায় সে বলল, সবাই তো আমাকে দানব হাল্ক বলে। বৃদ্ধা আলতো করে হাল্কের বিশাল হাতের ওপর হাত রাখলেন। শান্ত স্বরে বললেন, বাইরের রূপ দেখে কি হয়, তোর ভিতরে যে একটা সুন্দর মন আছে, সেটাই তোর আসল শক্তি। হাল্ক নীরবে মাথা নিচু করল। আজ সে ধ্বংস করতে নয়, বরং এক বৃদ্ধার মমতায় মানবতার প্রকৃত অর্থ শিখতে পারল।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।